সাত সকালেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। স্নান করতে এসে জলে তলিয়ে গেল একজন। সাত সকালেই ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। গঙ্গা স্নান করতে এসে জলে তলিয়ে গেল একজন। ঘটনাটি ঘটেছে কালনা থানার অন্তর্গত ধাত্রীগ্রামের পিয়ারিনগর জিবিএম ঘাটে। জানা যায়, আজ সকালে রোহিত দেবনাথ ও সায়ন বিশ্বাস নামে দুজন গঙ্গা স্নান করতে আসে। সম্পর্কে তারা মামা ভাগ্নে। স্নানের জন্য তারা সাত সকালেই ভাগীরথী জলে নামেন। হঠাৎ করেই তারা দুজনে জলে তলিয়ে যেতে থাকে। তাদের মধ্যে সায়ন বিশ্বাস, যিনি সম্পর্কে ভাগ্নে, কোনো রকমে সাঁতরে পাড়ে উঠে আসে। অপরজন ভাগীরথীর জলে তলিয়ে যায়। জলে তলিয়ে গিয়ে নিখোঁজ হওয়া ব্যক্তির নাম রোহিত দেবনাথ। তার বয়স কুড়ি বছর। বাড়ি বর্ধমানের কালনাগেট নারী মোড় এলাকায়। সে বর্ধমান রাজ কলেজের থার্ড ইয়ারের ছাত্র বলে জানা যায়। এই ঘটনায় অল্পের জন্য প্রাণে বেঁচে যান সায়ন বিশ্বাস। খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছায় কালনা থানার পুলিশ। আসে ডুবুরি। নিখোঁজ ব্যক্তিকে খোঁজার জন্য জোর কদমে তল্লাশি শুরু হয়েছে। নিখোঁজ ব্যক্তিকে খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে পুলিশ প্রশাসন। আকস্মিক ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS.
হ্যাঁ, এর আগেও এসেছিলাম, এক বছর আগে চান করেছিলাম। তো
দিয়ে মানে আজকে কি হলো?
আজকে মানে এক একসাথে চান করছিলাম দুজন।
হুম
তো আমি চান করা হয়ে যায়, তো পিপ নিয়ে এবার গঙ্গা জলটা নেবো, বাড়ির জন্য নিয়ে যাবো। তো বাড়িতে পুজো ছিল বলে এসেছিলাম গঙ্গা জল নিতে।
হুম
তো এবার পিপটা ওকে আমি নিতে বললাম, তো বলে তুই নে। আমি উপরে উঠেছিলাম পিপটা নিতে।
হ্যালো।
তো মানে চান করা হয়ে গেছে, এবার পিপটা ভরে আমরা জল ভরে বাড়ি চলে যাবো।
হুম।
হুম।
তো পিপটা ভর ভরছি, মানে নিয়ে যাচ্ছি।
ও বৌদি, পরে কথা বলবো।